আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। তো উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাছ থেকে যদি এই শীটটি সংগ্রহ করতে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তোমরা এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আর স্বল্প মূল্যের স্বল্প মূল্যের বিনিময়ে আমাদের কাছ থেকে শীটটা সংগ্রহ করতে পারবা। পাশাপাশি তোমরা যদি কেউ পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করবা। পেইড কোর্সে আমরা বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টটা সুন্দর করে পড়ানো হয় আমাদের এখানে। এখন আমরা প্রথমে আলোচনা করব নৈর্ব্যক্তিক অভিক্ষা বা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এক কথা উত্তর নিয়ে। তো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে নিচের কোন উদ্যোগটি অলাভজনক। অলাভজনক মানে লাভ না, ঠিক আছে, সামাজিক। নিচের কোন উদ্যোগটি অলাভজনক। তারপরে যে কোনো কাজের কর্ম প্রচেষ্টাকে কি বলা হয়? কর্ম প্রচেষ্টাকে বলা হয় উদ্যোগ। তিন নম্বর, নিচের কোনটি সেবার বৈশিষ্ট্য? সেবার বৈশিষ্ট্য হচ্ছে অদৃশ্যমানতা, অদৃশ্যমানতা। চার নম্বর বৈশিষ্ট্য, ভবিষ্যৎ কাজের দিক নির্দেশনা হিসেবে কাজ করে কোনটি? এটা হচ্ছে পরিকল্পনা। এরপর দেখো, একটি পণ্যের ক্রয় মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, অন্যান্য পরোক্ষ খরচ এত টাকা, এত পার্সেন্ট মুনাফা অর্জন করতে হলে পণ্যটির বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, তো এখানে দেখো একটা জিনিস, এখানে প্রথমে হচ্ছে বিশ হাজার টাকা ক্রয় মূল্য, বিশ হাজার টাকা, ঠিক আছে, এই যে ক্রয় মূল্য, প্রথমে ক্রয় মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, আর অন্যান্য খরচ কত? পাঁচ হাজার টাকা। তার মানে পাঁচ হাজার টাকা টোটাল খরচ তাহলে কত হচ্ছে এখানে পঁচিশ হাজার টাকা, তাই না? পঁচিশ হাজার টাকা, এত টাকা তো টোটাল খরচ। এখন দশ পার্সেন্ট যদি মুনাফা বা লাভে হয়, দশ পার্সেন্ট লাভ হলে তার মানে কত হয় বলতো? একশো টাকায় একশো টাকায় বিক্রয় করতে হবে কত টাকা? দশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে একশো দশ টাকা বিক্রি করতে হবে। তাহলে এক টাকায় কত টাকা লাভ করতে হবে, বিক্রি করতে হবে? একশো দশ ভাগ হচ্ছে একশো। আবার এখানে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই যে পঁচিশ হাজার গুণ হচ্ছে একশো দশ ভাগ হচ্ছে একশো, তাহলে কত হয় দেখো, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এটার সাথে এটা কাটা, তাহলে বাকি যেটা থাকলো সেগুলোকে গুণ করতে হবে। এখানে আছে কত দেখো, পঁচিশ শূন্য শূন্য পঁচিশশো, আর এটা হচ্ছে এগারো, গুণ করলে কত হয় দেখো এখানে সাতাশ হাজার পাঁচশো টাকা। তো সাতাশ হাজার পাঁচশো টাকা কি আছে কিনা দেখো, এই যে খ নম্বরে সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, ছয় নম্বর প্রশ্ন, এই যে ছয় নম্বর, নিচের কোনটি বিপণনের কাজ নয়? বিপণনের কাজ হচ্ছে না পরিকল্পনা প্রণয়ন করা, এটা বিপণনের কাজ নয়। তারপরে সাত নম্বর প্রশ্ন, কোনটির মাধ্যমে ক্রেতাকে পণ্য ক্রয়ে উদ্বুদ্ধ করা যায়? কোনটির কারণ, কোনটির মাধ্যমে? বিজ্ঞাপনের মাধ্যমে। ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সেগুলোর মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আর কি ক্রেতাকে পণ্য ক্রয়ে উদ্বুদ্ধ করা যায়। তারপরে আট নম্বর, এলাকায় বজ্রপাতে মৃত্যুর হার বাড়া কোন ধরনের সমস্যা? এটা হচ্ছে সামাজিক সমস্যা। নয় নম্বর প্রশ্ন, সামাজিক উদ্যোক্তাদের প্রধান লক্ষ্য কি কি থাকে? তা হচ্ছে সমাজের কল্যাণ। সামাজিক সামাজিক উদ্যোক্তাদের প্রধান লক্ষ্য হচ্ছে সামাজিক কল্যাণ। দশ নম্বর, নিচের কোনটি সামাজিক সমস্যা সমাধানের প্রথম ধাপ? প্রথম ধাপ হচ্ছে সমস্যা চিহ্নিত করা। এগারো নম্বর, নিচের কোনটি সামাজিক সমস্যার বৈশিষ্ট্য? বৈশিষ্ট্য হচ্ছে নেতিবাচক প্রভাব। বারো নম্বর, ভবিষ্যৎ কাজের পূর্ণ পূর্ব নির্ধারিত প্রতিচ্ছবিকে কি বলা হয়? প্রতিচ্ছবিকে বলা হয় পরিকল্পনা। তেরো নম্বর, নিচের কোনটি স্থির ব্যয়? স্থির ব্যয় হচ্ছে যন্ত্রপাতি। তারপর দশ চোদ্দ নম্বর, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ও আধুনিক প্রচার মাধ্যম কোনটা? এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। পনেরো নম্বর, যোগাযোগে কয়টি পক্ষ থাকে? পক্ষ থাকে দুইটা পক্ষ। তারপরে ষোলো নম্বর, ব্যবসায় সাধারণত কয়টি পক্ষ থাকে? এটা থাকে দুইটা পক্ষ। সতেরো নম্বর, কোন ব্যবসায় কোন ব্যবসায় শুরু করার সঙ্গে সঙ্গে কোন জাতীয় ব্যয় হয়ে থাকে? ব্যয় হয়ে থাকে হচ্ছে মূলধন ব্যয় হয়ে থাকে। তারপরে আঠারো নম্বর, উৎপাদন ভিত্তিক প্রকল্প বাণিজ্যিকভাবে কার্যক্রম পরিচালনার জন্য কয় ধরনের ব্যয় প্রয়োজন হয়? দুই ধরনের ব্যয় প্রয়োজন হয়। উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলা হয়? এটাকে বলা হয় প্রত্যক্ষ ব্যয় বলা হয়। নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? পরোক্ষ ব্যয় নয় হচ্ছে কর্মচারীর বেতন। প্রতিযোগিতার অবস্থা সম্পর্কে জানা যায় কোনটার মাধ্যমে? এটা হচ্ছে বাজার যাচাই করার মাধ্যমে। বাইশ নম্বর, সম্ভাব্য ক্রেতার কাছে পণ্য বা সেবার পরিচিতির জন্য কোনটি প্রয়োজন হয়? কোনটি প্রয়োজন হয়? বিপণন। তারপরে কোনো সামাজিক উদ্যোগ সমাজের ভুক্তভোগীদের কাছে পৌঁছানোর জন্য কি দরকার হয়? দরকার হয় মার্কেটিং মার্কেটিং পরিকল্পনা। তারপর চব্বিশ নম্বর, সামাজিক উদ্যোগ বাস্তবায়নে সরকারি বেসরকারি সংস্থা তহবিলকে কি বলা হয়? সিড তহবিল বলা হয়। পঁচিশ নম্বর, নিচের কোনটি সামাজিক সমস্যা বহির্ভূত? সামাজিক সমস্যা বহির্ভূত হচ্ছে মূলধনের অভাব। ছাব্বিশ নম্বর, বাংলাদেশে আমাদের আশেপাশে প্রায় সবকিছুই কেউ না কেউ কি করে থাকে? তৈরি করে, সংগ্রহ করে এবং বিক্রি করে। এটার অ্যান্সার হবে ঘ নম্বর সবগুলো। সাতাশ নম্বর, ব্যবসায়িক পরিকল্পনায় বিস্তারিত তথ্য থাকতে হবে। কি কি থাকতে হবে? পণ্য সেবা, পণ্য বা সেবা এবং আয় ব্যয়, এটা থাকতে হবে। আঠাশ নম্বর হচ্ছে সামাজিক উদ্যোগ বাস্তবায়নে নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? এটা হচ্ছে স্থিতি স্থির ব্যয় নির্ণয় করতে হবে এবং পরিবর্তনশীল ব্যয় নির্ণয় করতে হবে। আঠাশ নম্বর উনত্রিশ নম্বর মার্কেটিং এর ক্ষেত্রে উপলব্ধি করতে হবে, মার্কেটিং এর জন্য উপলব্ধি করতে হবে নিজের সামর্থ্য, দক্ষতা, প্রয়োজনীয়তা এবং ভোক্তার সামর্থ্য, সবগুলো এটা অ্যান্সার হবে। এরপরে নিচের উদ্দীপকটি পড়ো, তিরিশ এবং একত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। ভোক্তা বা গ্রাহকের প্রয়োজন ও চাহিদা পূরণে সক্ষম কোনো কাজ বা সুবিধা দেওয়া এর লক্ষ্য। কোন আচ্ছা এর এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে পণ্যের গুণাবলী থেকে আলাদা করে। আচ্ছা ত্রিশ নম্বর অনুচ্ছেদে কিসের ইঙ্গিত করা হচ্ছে? এটা সেবার কথা বলা হয়েছে। একত্রিশ নম্বর এর অন্তর্ভুক্ত খাতসমূহ হচ্ছে আর সেবা খাত, ডাক্তার, পুলিশ, উকিল সবকিছু ঠিক সেবা খাত, এটা ঘ নম্বর অ্যান্সার হবে। নিচের নির্দেশনা অনুযায়ী বত্রিশ এবং তেত্রিশ নং প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো বাল্যবিবাহ, যৌতুক এরকম আছে, প্রশ্ন চিহ্নিতবাচক একটা আহ ই রয়েছে, চিহ্ন রয়েছে। উল্লেখিত তথ্যকে কোন তথ্যকে কোন ধরনের সমস্যাকে নির্দেশ করা হয়েছে? সামাজিক সমস্যাকে নির্দেশ করা হয়েছে। উক্ত সমস্যার সহায়তা দানকারী প্রতিষ্ঠান হলো, প্রতিষ্ঠান কোনটা হবে এখানে? প্রতিষ্ঠান হবে ইউনিসেফ এবং ব্রাক। তারপরে নিচের উদ্দীপকটি পড়ে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। এটি এমন একটি পরিকল্পনা যার ধাপসমূহ হলো উদ্দেশ্য নির্ধারণ করা, কাঙ্ক্ষিত গ্রাহক শনাক্ত করা, মাধ্যম নির্বাচন করা, বাজেট তৈরি করা এবং ক্যালেন্ডার তৈরি করা। অনুচ্ছেদের কোন পরিকল্পনা নির্দেশ করা হয়েছে? এটা হচ্ছে মার্কেটিং পরিকল্পনা নির্দেশ করা হয়েছে। উক্ত পরিকল্পনার মাধ্যম হতে পারে কি কি? মাধ্যম হতে পারে হচ্ছে সংবাদপত্র, টেলিযোগ টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। এটার অ্যান্সার হবে ঘ নম্বর, সবগুলো অ্যান্সার। এখন আমরা এমসিকিউ দেখলাম, এখন এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো, মানে এক কথায় উত্তর আর কি। প্রথম প্রশ্ন ক নম্বর, সামাজিক উদ্যোক্তার প্রধান লক্ষ্য কি থাকে? সমাজের কল্যাণ। দুই নম্বর প্রশ্ন, পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তা হলো উৎপাদন ব্যয়। তিন নম্বর, উৎপাদনের জন্য কাঁচামাল ও শ্রম ব্যয়কে কি বলা হয়? প্রত্যক্ষ ব্যয় বলা হয়। চার নম্বর, সৃজনশীল উপস্থাপনায় নিত্য নতুন উপকরণ তৈরি করেন যারা, তাদেরকে কি বলা হয়? উদ্ভাবক বলা হয়। ব্যবসায় সাধারণত কয়টি পক্ষ থাকে? দুটি পক্ষ থাকে। তারপরে ছয় নম্বর, কোনো ব্যবসা শুরু করার সাথে সাথে করার সাথে সাধারণত কোন ব্যয় হয়? মূলধনজনিত ব্যয় হয়। সাত নম্বর, ব্যবসায় বা বিনিয়োগ উদ্যোগকে বিনিয়োগ উদ্যোগকে চালু রাখার জন্য প্রতিনিয়ত যে মূলধনের প্রয়োজন হয় তাকে কি বলা হয়? চলতি মূলধন বলা হয়। আট নম্বর, কোনো ব্যবসায়ের উদ্যোগে উৎপাদন কার্যক্রম জড়িত থাকলে কোন মূলধন বেশি প্রয়োজন হয়? এককালীন মূলধন বেশি প্রয়োজন হয়।
নয় নম্বর প্রশ্ন, উৎপাদন ভিত্তিক প্রকল্প বাণিজ্যিকভাবে উৎপাদনে যাওয়ার পর কোন ব্যয়ের প্রয়োজন হয়? এটা পরিচালনা ব্যয়ের প্রয়োজন হয়। এরপরে দশ, পরিচালনা ব্যয় কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। এগারো নম্বর, উৎপাদনের জন্য আনুষঙ্গিক ব্যয়কে কি বলা হয়? পরোক্ষ ব্যয় বলা হয়। বাইশ, এরপরে বারো নম্বর, পরিকল্পিত ব্যয়ের প্রকল্পিত আয় থেকে ব্যয় বাদ দিয়ে কি নির্ণয় করা হয়? সম্ভাব্য মুনাফা অর্জন মানে পাওয়া যায়। যন্ত্রপাতি বা উপকরণ সময়ের সঙ্গে সঙ্গে কি কমতে থাকে? অপচয় বা কর্ম কার্যক্ষমতা। পণ্য ক্রয়ের সময় যে মূল্য প্রদান করা হয় তাকে কি বলা হয়? ক্রয় মূল্য। কোনো পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ করা হয় তাকে বলা হয় উৎপাদন ব্যয় বলা হয়। কাপড়ের কাঁচামাল কি? ব্যবহৃত সুতা। তারপর এখানে ইট তৈরির কাঁচামাল কোনটি? এটা হচ্ছে মাটি। ভোক্তার নিকট থেকে অতিরিক্ত অর্থ প্রদান আদায় করা কোন ধরনের কাজ? এটা হচ্ছে ব্যবসায়ের নীতি বিরুদ্ধ কাজ। তারপরে উনিশ নম্বর, প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি না হলে ক্রেতার মধ্যে কি তৈরি হতে পারে? অসন্তুষ্টি তৈরি হয়। বিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের তথ্য ক্রেতার বিরক্তি উৎপাদনের কারণ হয়ে দাঁড়ায়? অতিরিক্ত অসত্য ও প্রতারণামূলক তথ্য। একুশ নম্বর, ব্যবসায়ের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য কোনটি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ? ক্রেতাদের মতামত ও চাহিদা। বাইশ নম্বর, যে কোনো ব্যবসায়ের মূল পরিচালক কারা? ক্রেতারা। তেইশ নম্বর, ব্যবসার শুরুর পর তার সফলতা যাচাইয়ের জন্য কোন কাজটি করা উচিত? ব্যবসায়িক পারফরম্যান্স মূল্যায়ন করা। এরপরে চব্বিশ নম্বর, ব্যবসায়িক পারফরম্যান্স মূল্যায়নে কোন পদ্ধতি বেশি ব্যবহৃত হয়? আর্থিক অনুপাত। পঁচিশ নম্বর, সামাজিক উদ্যোগ বাস্তবায়নে কয় ধরনের ব্যয় করতে হয়? দুই ধরনের ব্যয় করতে হয়। ছাব্বিশ নম্বর, যেসব ব্যয় পুরো সামাজিক কার্যক্রমে একবারই একবারই করতে হয় সেই ব্যয়কে বলা হয় স্থির ব্যয়। সাতাশ নম্বর, কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় তাকে নিয়মিত খরচ বলা হয়। বেশিরভাগ সামাজিক উদ্যোগ কেমন হয়? অলাভজনক। উনত্রিশ হচ্ছে যে কোনো উদ্যোগ সফল হওয়া হওয়ার পূর্ব শর্ত কি? সততা ও মানসিক দৃষ্টিভঙ্গি। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম এমসিকিউ এবং এক কথায় উত্তর এই অধ্যায়টি থেকে। এরপরে ক্লাস আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি কেউ পেইড কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমাদের number zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। একই সাথে কেউ যদি পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।